এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে গঙ্গারামপুরে পালিত হল শিশু দিবস। গঙ্গারামপুর মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজ 14ই নভেম্বর দিনটি উদযাপন করা হয়। শিশু দিবসকে কেন্দ্র করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, কবিতা আবৃত্তি, নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মদন বর্মন, মালিপাড়া তপশিলি জাতি উপজাতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুষার ঘোষ, মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামচন্দ্র রায় সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রসঙ্গত, গোটা রাজ্যের সাথে সামঞ্জস্য রেখেই দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন বিদ্যালয়ে উদযাপিত হচ্ছে শিশু দিবস। তারই অংশ হিসেবে মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়েও আজ দিনটি সাড়ম্বরে পালন করা হয়। নাচ, গান, কবিতা আবৃত্তি ও নাট্য পরিবেশনার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা দিনটিকে করে তোলে আরও বর্ণময়।
আমাদের এই গঙ্গারামপুর পশ্চিম চক্রের অনেক স্কুলেই এই প্রোগ্রামটা করে থাকেন, তো মালিপাড়া স্কুলেও করে থাকেন, তবে এবার একটু বড় সড়ো আকারে ওনারা করছেন। আর প্রত্যেক স্কুলেই প্রায় আমি আমন্ত্রিত হয়ে থাকি। তো এবার আগেই এনাদের কথা দেওয়া হয়েছিল, সেই মোতাবেক এখানে আসা। অ্যাকচুয়ালি এই দিনটাকে আমাদের সারা ভারতবর্ষ জুড়েই জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে, শিশু দিবস উপলক্ষে এই দিনটি পালিত হচ্ছে। তো এনারা একটু ভিন্ন রূপ দেখার চেষ্টা করেছিলেন বা করছেন। এই ছোটো কচিকাঁচা বাচ্চারা তাদের নিজের পারফরমেন্স, সেটা পড়াশোনার সঙ্গে সঙ্গেই আমাদের খেলাধুলার সঙ্গে সঙ্গেও নিজেরা যে মঞ্চেও নানা ধরনের পারফরমেন্স করতে পারে, তার একটা অ্যাক্টিভিটি মাধ্যম দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা পরিচালিত।
এইখানে এসে কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমাদের এই দক্ষিণ দিনাজপুরে একটা প্রত্যন্ত এলাকায় এই স্কুলটি, এইরকম স্কুলে এই ধরনের অনুষ্ঠান করাটা খুব কঠিন বিষয়। এনারা সেই কাজটা করে উঠতে পেরেছেন, সেই জন্য খুব খুশি লাগছে। এবং আশা করব আগামী দিনের জন্য প্রত্যেকটা স্কুলে এই ধরনের অনুষ্ঠান করে থাকে বাচ্চাদেরকে ইন্সপিরেশন করার জন্য, তাহলে আরও দিনে বাচ্চাদের ভালো হবে।
Thank you.
অনুষ্ঠানটা হচ্ছে, সেটা হচ্ছে বিশেষ করে আজকে শিশু দিবস। আজকে সারা ভারতবর্ষব্যাপী এই শিশু দিবস পালিত হচ্ছে 5ই, সরি, 14ই নভেম্বর আমাদের প্রথম প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহরুর জন্মবার্ষিকীতে। তো আমরা স্কুল থেকে একটা সবাই মিলে আলোচনা করলাম যে যেহেতু আমরা সব শিশুদেরকে নিয়েই আমরা সবসময় থাকি এবং আমাদের স্কুল যে বয়স, বাচ্চাদের বয়স PP to 5, তারা সবাই শিশু। তো এই শিশুদের উদ্দেশ্যেই আমরা এই দিনটাকে ডেডিকেট করতে চাই, যার জন্য সবাই মিলে আলোচনা করে যে আগে 5ই সেপ্টেম্বরে হতো শিক্ষক দিবসে, সেই শিক্ষক দিবস তো আমরা নিজেরাই শিক্ষক, তো আমরা ভাবলাম যে আমরা নিজেদের শিক্ষক নিজেরাই হয়ে আবার আমাদের জন্যই আমরা দিনটাকে পালন করব, এটা তো ঠিক হচ্ছে না। তো শিশুদের জন্য আমরা এটাকে পালন করি, যার জন্য এই দিনটাকে আমরা চয়ন করি সবাই মিলে আলোচনা করে। তো এই দিনটা শিশুটা যাতে আরও, এই শিশু দিবসের উদ্দেশ্যই হচ্ছে শিশুদের বিভিন্নভাবে তারা সুরক্ষিত থাকে, তাদের যে অধিকারগুলো তারা পায়, শিক্ষার অধিকার, স্বাধীনভাবে থাকার অধিকার, সেই অধিকারগুলো যারা তাতে পায় এবং এখানকার যে গার্জিয়ান আছে তাদের সঙ্গে আলোচনা করে এবং তারা যাতে এই শিশু দিবসটাকে শিশুদের উদ্দেশ্যে বা তাদের বাচ্চাদের উদ্দেশ্যে বিভিন্নভাবে কিছু করতে পারে, তার জন্যই হচ্ছে আমরা এই অনুষ্ঠানটি আমাদের এই মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে করছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।